আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন।
সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শেখানো দোয়া।
যখনই আপনার শরীরে যে কোনো জায়গায় ব্যথা হবে, চাই সেটা মাথা ব্যথা হোক অথবা কোমর ব্যথা হোক অথবা দাঁতের ব্যথা হোক, হাত পায়ের ব্যথা হোক, যে কোনো ধরনের ব্যথা হোক না কেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটি এইভাবে যদি পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের হুকুমে ভালো হয়ে যাবে, ব্যথা দূর হয়ে যাবে।
তবে আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে এই আমলটি করতে হবে, কেননা আল্লাহ পাক যদি সুস্থ না করেন তাহলে দুনিয়ার কোনো ডাক্তার এসে সুস্থ করতে পারবে না।
এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে হাজির হলেন। এমন অবস্থায় আসলেন যে তার অনেক ব্যথা ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে এই দোয়াটি শিখাইলেন, তোমার ব্যথার স্থানে হাত রেখে তিনবার বিসমিল্লাহ, অর্থাৎ শুধু বিসমিল্লাহ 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 পড়ে সাতবার এই দোয়াটি পড়ুন। আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। সহিহ মুসলিমের হাদিস। অনেক বড় বড় বুজুর্গ এবং ওলামা একরাম এই দোয়াটি পড়ে ব্যথার জায়গা হাত রেখে ফুঁক দেন এবং আল্লাহ পাকের হুকুমে ব্যথা ভালো হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।